বীরগঞ্জে এক রাতে তিন কৃষকের পাঁচটি গরু চুরি। বীরগঞ্জ Dinajpur থেকে মোশাররফ হোসেনের পাঠানো তথ্যচিত্র MHR News. রবিবার দিবাগত গভীর রাতে দিনাজপুরের বীরগঞ্জে তিন পরিবারের গোয়াল ঘর থেকে চার লক্ষাধিক টাকা মূল্যমানের পাঁচটি গরু চুরি হয়েছে। উপজেলার নিজপাড়া ইউনিয়ন কৈকুড়ি গ্রামে প্রেমহরি, দুলাল ও রূপালী বালার বাড়িতে এই চুরি সংঘটিত হয়েছে। দুলাল রায়ের পিতা খগেন্দ্রনাথ রায় জানান, চুরি যাওয়া গরুগুলোর মধ্যে দুটি গাভী সহ চারটি গরু ও একটি বাছুর রয়েছে। গরুগুলোর আনুমানিক মূল্য চার লাখ টাকার বেশি হবে মর্মে জানা গেছে। প্রেমহরি বলেন, রাত বারোটা পর্যন্ত গরুগুলো গোয়াল ঘরে দেখে আমরা ঘুমিয়েছি। সকালে গোয়াল ঘরে গিয়ে দেখি একটি গরু নেই। সম্ভবত গভীর রাতে অজ্ঞাত চোরের দল গরুগুলো চুরি করে পালিয়ে নিয়ে গেছে। নিজপাড়া ইউনিয়ন চেয়ারম্যান আনিসুর রহমান আনিস ঘটনার সত্যতা নিশ্চিত করে বলেন, সকালে গরু চুরির বিষয়টি শুনেছি এবং ক্ষতিগ্রস্তদেরকে থানায় অভিযোগ করতে বলেছি। বীরগঞ্জ থানার অফিসার ইনচার্জ আব্দুল গফুর জানান, গরু চুরির বিষয়ে থানায় কেউ কোনো অভিযোগ করেনি, অভিযোগ পেলে ব্যবস্থা নেওয়া হবে। M H R news.